আগামী 26-এ এদের শূন্য করে ছাড়তে হবে।
কেমন মায়ের দুধ খেয়েছেন, কেমন ক্ষমতায় আসতে পারেন সেটা আমি দেখব। কি বুঝলেন? এবার দেখার সময় আমাদের এসেছে।
26-এর যে লড়াই আছে, আপনারা প্রস্তুত হন, সকলকে ঐক্যবদ্ধ হয়ে প্রস্তুত হতে হবে।
আপনারাও যদি গুন্ডাবাজি করেন তাহলে বিরোধী দলেরও মানুষ তারাও গুন্ডাবাজি করবে।
জনতার গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন।
এত বড় মিটিং হলো আজকে, কই ওয়াকফ সম্পদ বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো কথাবার্তা বলেছে?
আমি আপনাদের বলছি, 1 ইঞ্চি জায়গা ছাড়বেন না। এরকম না আত্মতুষ্টিতে ভুগলে হবে না।
এ বিষয়ে বলবে কেন? মুসলমানদের ভোটটা দরকার, মুসলমানদের ভোটটা দরকার। চায়ের কাপ মুসলমানদের নিয়ে খেয়ে নাও, কাজ মিটে গেলে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দাও। ডায়মন্ড হারবারতে আমার ভাইপো নওশাদ দাঁড়াও বলে দাঁড়ায়নি বলে তুমি একটা সুযোগ পেয়ে খুব মজার পেয়েছিলে। যদি অভিষেক মায়ের দুধ খেয়ে থাকে, যে নেতা হয়ে থাকে, সত্যিকারের ভোটটা করতে বলো।
আজকে শহীদ মিনার থেকে হুঙ্কার দিলেন অভিষেক ব্যানার্জি যে 26-এ বিরোধী বলে কিছুই থাকবে না, পুরো শূন্য হয়ে যাবে।
দেখেন, অভিষেক বলতে চাইছে 26-এ বিরোধী দল কিছু থাকবে, শূন্য হয়ে যাবে। ওসব পেট গরমের গল্প ভুলে যাও। ডায়মন্ড হারবারতে আমার ভাইপো নওশাদ দাঁড়াও বলে দাঁড়ায়নি বলে তুমি একটা সুযোগ পেয়ে খুব মজার পেয়েছিলে। কী কারণে দাঁড়ায়নি, কি ব্যাপারটা সেটা আমি খুব ভালো জানি। কি বুঝলেন? ওই কথা বলার নামটা তোমার চিরতরের মতন ভোটের মধ্যে ভোট মিটিয়ে দেবে, আর জীবনে তোমাকে ওই আমাদের কথা আর তুমি বলতে পারবে না। যদি অভিষেক মায়ের দুধ খেয়ে থাকে, যে নেতা হয়ে থাকে, সত্যিকারের ভোটটা করতে বলো। প্রত্যেকটা মানুষের অধিকার নিয়ে ভোট করতে পারে। তোমার মাস্তান গুন্ডা বাহিনী কি বুঝলেন, প্রশাসনকে কি বুঝলেন, কথা বুঝলেন না? ঠিক জায়গায় দাঁড় করে ভোট করো। কেমন মায়ের দুধ খেয়েছো সেটাও আমরা দেখতে চাই। কে বুঝলেন? এত সহজ ভাববেন না। হ্যাঁ, সে জামানা গুজার গিয়া, আগে ছিল, এখন আর নয়। এখন বাংলার লক্ষ লক্ষ মানুষ তোমাদের আচার আচরণ, তোমাদের ব্যবহার, তোমাদের গুন্ডামি, তোমাদের তোলাবাজি, হ্যাঁ, থেকে সমস্ত জানতে পেরে গেছে। আরজি কলেজ, কে বুঝলেন, চাকরি, ওয়াকফ সম্পদ, হ্যাঁ, এদিকে হলো, হ্যাঁ, এত বড় মিটিং হলো আজকে, কই ওয়াকফ সম্পদ বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো কথাবার্তা বলেছে? বলবে কোথা, বলার মুখ নেই, বলতে পারবে না। কি বুঝলেন? মুসলমানদের ভোটটা চাই, কি বুঝলেন? মুসলমানদের ভোট চাই, মুসলমান বিদ্বেষ বলেই তো এই কথা বলছে না। মুসলমানদের সম্পদ চলে যাচ্ছে, আমার কি হয়েছে, আমার কি হয়েছে, কি বয়ে গেছে? সম্পদ তো আমার বাবার, আমার দাদার, আমার সম্পদ, কি বলেন, আমার খুন, আমার অধিকার, আমার ইমান, ওয়াকফ সম্পদ, এটা তো আপনাদের কিছু নয়। সম্পদ চলে গেলে আমার চলে যাবে, মুসলমানের যাবে, মুসলমানের চলে যাবে, কি বয়ে গেছে, মিটে যাক, চলে যাক, কি মনে এ চিন্তাই মমতা করে না। থাকলেই কি না থাকলেই কি ওয়াকফ সম্পদ, এ বিষয়ে বলবে কেন? মুসলমানদের ভোটটা দরকার, মুসলমানদের ভোটটা দরকার। চায়ের কাপ মুসলমানদের নিয়ে খেয়ে নাও, কাজ মিটে গেলে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দাও। মুসলমানদেরকে নিয়ে এই কাজ করে যাচ্ছে মমতা ব্যানার্জি সাহেব। হ্যাঁ, মুসলমানদেরকে দেবে না বলে দিচ্ছি, চ্যালেঞ্জ করছি, মুসলমানদের দেবে না। মৌখিক খালি বলে মুসলমান মুসলমান, এটা একটা অভিনয়, অন্য কিছু নেই, মুখে বলবে। অতএব মনে রেখে দেবেন এটা, আগামী বছরে ভোটের মধ্যে ভোট করুন। অভিষেক ব্যানার্জি সাহেব, আপনার কথা কোথা থেকে দেখব, ভোটটা আমাদের ভোট করতে দেন, প্রশাসন জায়গায় প্রশাসন রাখবেন, গুন্ডাবাজি তোলাবাজি বন্ধ করুন। তবে মনে রাখবেন, আপনারাও যদি গুন্ডাবাজি করেন তাহলে বিরোধী দলেরও মানুষ তারাও গুন্ডাবাজি করবে, ছাড়বে না, এক চুল পরিমাণ এবারে ছাড়বে না। হ্যাঁ, যে যার দেখে নেবে বুঝি বলে দিচ্ছি। এখনও বলছি ভোটটা বুঝে সুঝে করুন, কেমন মায়ের দুধ খেয়েছেন, কেমন ক্ষমতায় আসতে পারেন সেটা আমি দেখব, কি বুঝলেন? এবার দেখার সময় আমাদের এসেছে, অনেক কিছু দেখব, আল্লাহ দেখাবে, তোমাদেরও দেখতে পাবে, তোমরাও দেখতে পাবে ইনশাল্লাহ ভোটের আগে অনেক কিছু। এটাই আমি বলতে চাইছি, ভোটের মধ্যে ভোট করুন, কেমন ক্ষমতায় আসতে পারেন আমি দেখব, দেখতে চাই।